শয়তান নারীর পেছনে কীভাবে লাগে? জবাব, প্রিয় নবীজি এরশাদ করেন, নারী পর্দার জিনিস, যখন সে বাইরে বের হয়, শয়তান তার পিছনে লেগে যায়। মেয়ে জাতি হলো পর্দা করা কি ফরজ? পর্দা করা শরীয়তে আইন, আল্লাহ পাকের বিধান। এই মেয়েরা যদি পর্দা না করে রাস্তাঘাটে বিনা পর্দায় ঘুরে বেড়ায়, শয়তান তখন পেছনে লেগে যাবে। যে মেয়েটি পর্দায় থাকে।